বেসমিল্লাহ রহমান ইব্রাহিম প্রিয় সম্মানিত আগোলঝাড়া উপজেলাবাসী আসসালাম ওয়ালাইকুম হিন্দু সম্প্রদায়কে আদাব ও অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা আসন্ন উনত্রিশে মে দু রোজ বুধবার ঝাড়া উপজেলা পরিষদ নির্বাচন আর এই নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন ঝাড়া উপজেলা পরিষদের হাজারো জনগণের মনোনীত প্রার্থী গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু সকলের সুপরিচিত সমাজ সেবক সৎ ও দুর্নীতির বিরুদ্ধে একজন সৎ আদর্শবান আগুল ঝাড় উপজেলায় একমাত্র কর্মী বান্ধব নেতা বর্তমান সফল চেয়ারম্যান উনিশশো একাত্তর সালের বীর মুক্তিযোদ্ধা আব্দুর রোহি নিয়াবৎ আব্দুর রোস নিয়াবৎ ভাইকে আনারস মার্কায় ভোট দিয়ে আগল ঝাড়া উপজেলা পরিষদের উন্নয়ন করার সুযোগ দিন ও আমার চাচা গো ও আমার চাচি গো ও আমার মামা গো ও আমার মামি গো ও পুপু খালা সবার চাইতে আমার আনারস মার্কাই ভালা সব প্রার্থীর চাইতে রই শ্রেণিয়াবাদ ভাই ভালা ও আমার চাচা গো ও আমার চাচি গো ও আমার মামা গো ও আমার মামি গো ও ভালা সব মাকার চাইতে আমার আমারস মাকাই ভালা সব প্রার্থীর চাইতে রই শ্রেণিয়া ভাই ভালা